চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথি রামনবমী পালন করতে হবে আগামী সতেরোই এপ্রিল বুধবারে। তো বাল্মীকি রামায়ণ, অগস্ত্য সংহিতা এবং হরিভক্তি বিলাসে উল্লিখিত আছে, চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির মধ্যাহ্নে পুনর্বসু নক্ষত্রে ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। অগস্ত্য সংহিতায় উল্লিখিত আছে, রামনবমী তিথি কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। যে মূঢ়মতি মানব এই রামনবমী ব্রত পালন করে না, তাকে কুম্ভীপাক নরকে পচ্যমান হতে হয়। ইন্দ্রও এই রামনবমী ব্রত পালন করেন। অগস্ত্য সংহিতায় আরও উল্লিখিত আছে যে যিনি এই ব্রত পালন করেন তাকে আর কখনো জননী জঠরে জন্ম নিতে হয় না। তিনি জন্ম মৃত্যুর চক্র সংসার বন্ধন থেকে উদ্ধার লাভ করেন। এই তিথিতে যদি কেউ ভক্তি সহকারে ভগবান রামচন্দ্রের সেবা করেন, তিনি তাকে সন্তুষ্ট করতে পারেন এবং ভববন্ধন থেকে মুক্ত হতে পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ব্রত পালনকারী সমস্ত পাতক থেকে পরিত্রাণ লাভ করেন এবং ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে মুক্ত হন। আলস্যবিহীন হয়ে উপবাস করলে মাতৃগর্ভে আর প্রবিষ্ট হতে হয় না। রামচন্দ্রের প্রিয় ভক্ত হন এবং ভগবত ভক্তি সুলভ হয়। এই বিশেষ দিনে ত্রেতালীলায় ভগবান রামচন্দ্র দশরথ ও কৌশল্যার পুত্ররূপে আবির্ভূত হন। এর দুই ঘণ্টা পর কৈকেয়ীর গর্ভ হতে ভরত, দুই দিন পর সুমিত্রার গর্ভ হতে লক্ষ্মণ ও শত্রুঘ্ন আবির্ভূত হন। তারা চারজনই বিষ্ণুতত্ত্ব, কৃষ্ণের অংশ অবতার। অর্থাৎ মহাবিষ্ণু নিজেকে চার অংশে বিভক্ত করে অবতীর্ণ হয়েছেন। তিনি সূর্যবংশে আবির্ভূত হন। সূর্যবংশীয় প্রথম রাজা ইক্ষ্বাকু ছিলেন বৈবস্বত মনুর পুত্র। সেই বংশের অন্যতম রাজা খটাঙ্গ মহারাজ, তার পুত্র দীর্ঘবাহু, তার পুত্র রঘু, তার পুত্র অজ এবং তার পুত্র দশরথ। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের ভগবত্তা অনেক দুর্ভাগা মনুষ্যেরা বুঝতে পারে না। তারা ভাবে রামচন্দ্র একজন মহামানব বা মহাপুরুষ, কিন্তু তিনি ভগবান নারায়ণ, তিনি বিষ্ণুতত্ত্ব। সেটি বাল্মীকি রামায়ণ এবং ভাগবত মহাপুরাণে উল্লিখিত আছে। ভগবান মহাবিষ্ণু নিজেকে চার অংশে বিভক্ত করে রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন রূপে অবতীর্ণ হয়েছেন। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায়ের দুই নম্বর শ্লোকে বলা হয়েছে, তস্যপি ভগবানেশ সাক্ষাৎ ব্রহ্মময় হরিঃ অংশাংশেন চতুর্ধাগাত পুত্রত্বম প্রার্থিত সুরৈ রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন ইতি সঙ্গয়া। অর্থাৎ দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় ভগবান শ্রীহরি তার অংশ এবং অংশের অংশসহ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম হচ্ছে রাম, লক্ষ্মণ, ভরত এবং শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। তো এই রামনবমী কিভাবে আপনারা বাড়িতে পালন করবেন? তো প্রথমে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন, প্রাতঃস্নান করবেন এবং মঙ্গলারতি করবেন। তারপর অধিক পরিমাণে হরিনাম জপ করবেন। তারপর রামচন্দ্র বা সীতারামের চিত্রপটে পুষ্পাঞ্জলি প্রদান করবেন এবং তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করার সময় যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে এষ সচন্দন গন্ধপুষ্পই শ্রীরামচন্দ্রায় নমঃ। তারপর রামচন্দ্রের চরণে তুলসীপত্র অর্পণ করবেন এবং যে মন্ত্রটি বলবেন সেটি হচ্ছে এষ সচন্দন তুলসীপত্রম শ্রীরামচন্দ্রায় নমঃ। তো শ্রী শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি হচ্ছে রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। রামনবমীর দিন দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকবেন। এরপর অভিষেক করবেন, আরতি করবেন, পুষ্প অর্পণ করবেন, অর্ঘ্য প্রদান করবেন এবং ভোগ নিবেদন করবেন। ভগবান শ্রীরামচন্দ্র এগারো হাজার বছর অযোধ্যার রাজা ছিলেন। সে সময় প্রজারা সত্যযুগের মতো শান্তিতে বাস করেছিলেন। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে, ত্রেতায়াম বর্তমানায়াম কালহ কৃত সমূহভবৎ রামে রাজনি ধর্মজ্ঞে সর্বভূত সুখাবহে। অর্থাৎ রামচন্দ্র রাজা হয়েছিলেন ত্রেতা যুগে, কিন্তু যেহেতু তার শাসন ব্যবস্থা ছিল অত্যন্তই সুন্দর, তাই তখনকার অবস্থা হয়েছিল ঠিক সত্যযুগের মতো। সেখানে সকলেই ছিলেন ধর্মপরায়ণ এবং সর্বতোভাবে সুখী। ভগবান রামচন্দ্র যখন এই পৃথিবীতে রাজত্ব করছিলেন, তখন সমস্ত দৈহিক এবং মানসিক ক্লেশ, ব্যাধি, জরা, সন্তাপ, দুঃখ, শোক, ভয় ও ক্লান্তি সম্পূর্ণরূপে অনুপস্থিত ছিল। এমনকি ইচ্ছা না করলে মৃত্যুও কারো কাছে উপস্থিত হতো না। একপত্নী ব্রত ধর রাজর্ষি চরিতঃ শুচিঃ স্বধর্মম গৃহমেধিয়ম শিক্ষয়ন স্বয়মাচরৎ। শ্রীরামচন্দ্র কেবল একজন মাত্র পত্নী গ্রহণ করার এবং অন্য কোনো রমণীর সঙ্গে কোনো প্রকার সম্পর্ক না রাখার ব্রত গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন রাজর্ষি এবং তার চরিত্র ছিল রাগ, দ্বেষ আদি কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। তিনি সকলকে সদাচার শিক্ষা দিয়েছিলেন, বিশেষ করে গৃহস্থদের আচরণীয় বর্ণাশ্রম ধর্ম। এইভাবে তিনি স্বয়ং আচরণ করে জনসাধারণকে শিক্ষা দিয়েছিলেন। হরে কৃষ্ণ।